করতালির মাধ্যমে অভিনন্দন জানাবো।
বন্ধুরা, আজকে আমরা CAA নিয়ে পূর্ব বর্ধমানের সমুদ্রগড় অঞ্চলে এক সচেতনতামূলক অনুষ্ঠান করলাম। সেখানে হাজির ছিল কমপক্ষে 200 মানুষ। তাদের মধ্যে আমরা CAA কী এবং কেন, কী কারণে করতে হবে, সেটা আমরা বিভিন্ন সময় যেমন বিভিন্ন জায়গায় আলোচনা করি, আজকেও সেভাবে আলোচনা করলাম। তো আপনারা দেখতে থাকুন সেখানকার CAA কেন করতে হবে, কী জন্যে করতে হবে, আমরা যে আলোচনা করেছি তার কিছু অংশ এই ভিডিওর মাধ্যমে আজকে তুলে ধরছি।
এই CAA-তে আমাকে আবেদন করতে হবে। তার কারণ কেন আবেদন করতে হবে, আমি কেন ভেবেছিলাম, আপনারা হয়তো গ্রামের দিকে বসবাস করেন, আপনারা এই সমস্যাগুলো মোকাবেলা করেছেন কিনা জানি না। আমি দেবপ্রসাদ গাইন, নিউ ব্যারাকপুর, মানে বারাসাত নিউ ব্যারাকপুরে থাকি। তো মনে করেন যে আমি আজকে 20 বছর, 21 বছর এদেশে আছি। 2005 সালে আমি এখানে আসার পরে প্রত্যেকটা মুহূর্ত যখন আমরা বারাসাত স্টেশনে যেতাম, বনগাঁতে যেতাম, মানে বিভিন্ন সময় মনে করেন CRPF বা CRP-তে হাত ধরতো, এই কবে তুই বাংলাদেশ থেকে আসলি? আমি যদি আমার ভোটার কার্ড দেখাতাম বা প্যান কার্ড দেখাতাম, তখন আধার কার্ড আসেনি, তখন বলতো কোন দালালের মাধ্যমে তুই করেছিস। মানে এইরকমভাবে দুবার, তিনবার, চারবারও আমরা 1000, 2000, 3000 এরকম করে টাকা আমরা দিয়েছি। তো এই সমস্যাগুলো আমরা কিন্তু ভোগ করতাম। তো এইগুলো করতে করতে হঠাৎ করে ভাবলাম যে পূর্ববঙ্গে যারা বাবা মা সবাই আছে ওখানে একটু দেখতে যাওয়ার ইচ্ছা, পাসপোর্ট করতে গেলে তখন বলে 47-এর দলিল দেখাও, বাবা মায়ের কাগজ দেখাও, মানে বিভিন্ন রকম সমস্যা। এই সমস্যাটা মোকাবেলা করতে গিয়ে মানে প্রতিনিয়তই মানে জীবনে একটা যন্ত্রণা। এর মধ্যে এখানে পড়ালেখার পরে যে কোনো একটা চাকরির জন্য ইন্টারভিউ দিলাম, দেওয়ার পরে তারপর যেভাবে আর কি মানে আপনার আসে ওরা মানে ভেরিফাইয়ের জন্য, তখন মা কোথায়, বাবা কোথায়, জন্ম কোথায়, মানে তিন পুরুষের ভিটে বাড়ি কোথায়, এই পর্যন্ত আসে। তো টাকা দিতে পারলে তখন আপনি হচ্ছে কোয়ালিফাইড হবেন, আর তা নাহলে কিন্তু কোয়ালিফাইড হতে পারবেন না। তো এতগুলো ব্যাপার প্রতিনিয়তই ফেস করতে হবে। একসময় ভাবলাম যে দেশ ছেড়ে চলে যাই, কারণ প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময়।
আমি ভারতীয় বা আমি ভারতীয় নাগরিক, প্রত্যেকটা মুহূর্তে আমাকে প্রমাণ দিতে হচ্ছে। কিন্তু এত কিছু কাগজপত্র থাকতে, Aadhaar card, voter card, PAN card, ration card, school certificate, তারপরেও আমরা কিন্তু উদ্বাস্তু এবং অনুপ্রবেশকারী। এই অনুপ্রবেশকারী কথাটা মানে অনেকের অ্যালার্জি আছে যে আমরা অনুপ্রবেশকারী না, আমরা উদ্বাস্তু। কিন্তু আসলে ব্যাপারটা কিন্তু তা নয়। আপনারা যদি কেউ অ্যারেস্ট হয়ে থাকেন ফরেনার অ্যাক্টে, তাহলে প্রথমেই কিন্তু আপনাকে ওরা লেখে আপনি হচ্ছে অনুপ্রবেশকারী, উদ্বাস্তু বলে কিন্তু লিখে না। তাহলে যখন এই আইনটা চালু হলো তখন দেখলাম যে এই আইনের মাধ্যমে যদি আমি আমার নাগরিকত্বটা পাই তাহলে এই সমস্যাগুলো আমার সমাধান হয়ে যাবে। তো আমি এটা ভাবার পরপরই ওই রাত্রে আমি দীপঙ্করদার সাথে যোগাযোগ করি, বললাম দাদা এটা আমাদের করতে হবে। তখন আমাদের আরও দেখি, আমি বললাম যে দেখা দেখির আর সময় নেই, যদি ভারতবর্ষে প্রথম কার্ডটি হয় সেই কার্ডটা যেন আমার হয়। অনেকে ভয় পাচ্ছে যে ওখানে অমুক নেতা আছে, অমুক তৃণমূল আছে, অমুক বিজেপি সিপিএম আছে, অমুক কংগ্রেস আছে, মানে ভয় দিচ্ছে, মার্শাল পাওয়ার অনেক কিছু। আমি এই ভয় পাবো কেন? আরে আমাদের জীবনের যে সেই কৈশোর, শৈশব, যৌবন সব কিছু হারালাম যে পূর্ববঙ্গে, সেখান থেকে সব কিছু বাড়ি, গরু, বাছুর, মা বাবা সব ফেলে যাদের অত্যাচারে আমরা এখানে চলে এসেছি। আবার সেই রকম কিছু মানুষ এখানে দাঁড়িয়ে দাদাগিরি করবে, আমরা ভয় পাবো কেন? মৃত্যু তো প্রত্যেক দিনই আমরা মৃত্যুর স্বাদ গ্রহণ করছি, আজকে আমরা ভয় পাবো না। আমি প্রথম আবেদন করলাম দীপঙ্করদের বাড়িতে। যেদিন আমি আবেদন করলাম পরের দিন আমার হিয়ারিং হলো, তার পরের দিনই সার্টিফিকেটটা পেলাম। আপনারা বিভিন্ন গণমাধ্যমে তখন দেখেছিলেন ভোটের আগে মোদির গ্যারান্টি পূরণ, তখন বিভিন্ন সংবাদ মাধ্যমে আমার সার্টিফিকেটটা আপনারা দেখেছিলেন এবং বিভিন্ন চ্যানেলে আমি এই কেন নিলাম, কি কেমন আমার অনুভূতি, আমি সেগুলো প্রকাশ করলাম। আপনারা ইন্ডিয়ান সিটিজেন সার্টিফিকেট এই কথাটা লিখে যদি আপনারা গুগলসে দেখেন তাহলে দেখবেন যে একটাই, তাহলে আপনারা দেখবেন যে একটাই সার্টিফিকেট ভেসে ওঠে, সেই আমার নাম দিয়ে আমার সার্টিফিকেটটা। সারা ভারতবর্ষের ভিতরে একটা সার্টিফিকেট আপনারা গুগলসে দেখবেন আমার, এটা আমার গর্বের ব্যাপার। আমি প্রত্যেককে বলি যে আমি এখন ভারতবাসী, আমার আর আইবির ভয় পাই না, রর ভয় পাই না, এসটিএফের ভয় পাই না, এনআইএর ভয় পাই না, কোনো প্রশাসনের আমি আর এখন ভয় পাই না। তাহলে আপনারা যারা ভাবছেন কেন এই CAA করে কী হবে, এই CAA আবার কোথা থেকে আসলো, আপনারা ভাবুন একসময় আধার কার্ড যখন আসলো তখন এই আধার কার্ড, আধার কার্ড মানে বিভিন্ন ধরনের ভাবে আমরা কিন্তু বিদ্রুপ করেছিলাম। লাস্টে আমরা কুত্তা ভেজা ভিজে লাইন দিয়ে আমরা এই আধার কার্ড করতে করেছিলাম। প্রত্যেকের জীবনের সাথে কিন্তু আধার কার্ডটা আমাদের জড়িয়ে গেল। আর আমরা যারা উদ্বাস্তু মানুষ বাংলাদেশ থেকে এখানে এসেছি, প্রত্যেকেরই আমাদের কিন্তু এই নাগরিকত্ব কার্ড করতেই হবে। আপনি করবেন না বলছেন, ওই দাদা বলছেন আপনি করবেন না, করবেন না, আপনি করবেন না, করবেন না নয়, আপনার জন্য আরও বড় বড় চমক সামনে অপেক্ষা করছে। যারা গ্রামের দিকে আছেন আপনারা দেখতে পাচ্ছেন না 14 ফুট উঁচু করা ওই যে পাঁচিল আমরা দেখি, আমাদের যখন কেষ্টপুর বাগুইহাটি আমরা যাই, যেদিন আপনার nrc হবে ওই ডিটেনশন ক্যাম্পে কিন্তু গরু ছাগল আপনাদের এলাকা থেকে নিয়ে গিয়ে কিন্তু ভরে রাখবে না, বেছে বেছে কোনো একটা সম্প্রদায়ের লোক রাখবে না। যারা আমরা অনুপ্রবেশকারী, আমরা আমাদের প্রমাণ যদি আমরা না দিতে পারি, আমরা ভারতবাসী, আমাদের 5 দিনের জন্য থাকলেও কিন্তু এই ডিটেনশন ক্যাম্পে থাকতেই হবে। বিভিন্ন জায়গায় আপনারা খেয়াল করবেন, বাংলাদেশ থেকে বিশেষ এক সম্প্রদায়ের মানুষ তারা এখানে এসে অমুক চক্রবর্তী, অমুক ব্যানার্জি, অমুক ভট্টাচার্যতে রূপান্তরিত হয়েছে, তারা নিজেদের সেই নামে কোথায় পরিচয় দিচ্ছে। আপনাদের আমি এই সোশ্যাল মিডিয়ার সামনে বলে গেলাম, যদি এমন কোনো ব্যক্তির খোঁজ খবর আপনাদের কাছে থাকে, আমাদের কাছে আপনারা জানাবেন। জানি অনেক বড় বড় মাতব্বর, বড় বড় নেতাদের মাধ্যমে তারা ডেনা টানা গজিয়ে বিভিন্ন এলাকায় আছে, তো ওদের থেকেও বড় বড় মাতব্বর, বড় বড় নেতা, বড় বড় মাতব্বর আমরা ফেস করেছি। আপনারা শুধু আমাদের একবারের জন্য জানাবেন যে অমুক জায়গায় মোহাম্মদ অমুক এখানে এসে অমুক ভট্টাচার্য চক্রবর্তী হয়ে বসে আছে। 10 মিনিট টাইম দেবো, যদি তুলে না নিয়ে যেতে পারি তাহলে আপনাদের সামনে আর মুখ দেখাতে আসবো না, কোনোদিন আসবো না। আমি দেবপ্রসাদ গাইন, আপনারা যারা ভিডিও করছেন সোশ্যাল মিডিয়ায় এই কথাগুলো হয়তো প্রচার হবে, আমি আপনাদের এই কথা দিলাম। তো আমাদের কিন্তু এই CAA application করতে হবে, একদম একটা মানবিক আইন। এই ভারতবর্ষের মহা অনুভবতা সরকার এই আইনটা কিন্তু আমাদের বাঁচার একটা পথ দিয়ে গেছে। আপনারা বা এখানে যারা বয়োজ্যেষ্ঠ আছেন, আপনাদের সামনে আমি মানে গর্ব করতে চাই না। আমাদের বাপ ঠাকুরদা যারা 14 পুরুষ যারা যখন আছে ঘুমিয়েছিল রাতের অন্ধকারে, সকালে উঠে দেখলো যে বিশাল বড় একটা পেনের দাগ দিয়ে আমার বাপ ঠাকুরদাদারা পূর্ব পাকিস্তানি হয়ে গেল, পূর্ব পাকিস্তানি হয়ে গেল। তখন আমার বাপ ঠাকুরদাদারা নাগরিকত্ব হারালো। এই মহান ভারতের থেকে আমরা কিন্তু আলাদা হয়ে পড়লাম। আমরা মনে হয় মঙ্গল গ্রহ মতো আরও কোনো একটা গ্রহের রানী হিসাবে আমরা কিন্তু এখানে আছি। বাংলাদেশে আমাদের ঠাঁই নেই, ভারতবর্ষে আমাদের ঠাঁই নেই, কোথায় যাবো আমরা? তো এই মতো অবস্থায় আপনারা তারপরেও কি ঘটলো দেখলেন যে একের পর এক বাংলাদেশ থেকে মানুষ অত্যাচারিত নির্যাতিত হয়ে বিভিন্ন সময় এদেশে আসার একটা ধারাবাহিকতা ছিল। এই ধারাবাহিকতার মধ্যে আবার কি দেখেছেন, গতবার 5 আগস্ট বাংলাদেশে আবার ভয়াবহ একটা অত্যাচার শুরু হলো। ওখানে হলো সরকার বিরোধী আন্দোলন, আবার অত্যাচারিত হবে কারা? হিন্দুরা। প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, মা বোনদের তারা ধর্ষণ করছে, নির্যাতন করছে, সেগুলো তারা মোবাইলে ধারণ করছে, করে সোশ্যাল মিডিয়ায় দিয়ে তারা পৈশাচিক উল্লাস করছে। আর তারা এখানে যখন আসছে এখানে, তখন আমরা কী করছি? তাদেরকে জামায়াত করে রাখছি। দেশ যদি ধর্মের ভিত্তিতে ভাগ হয়ে থাকে, তাহলে এখানে তাদের জামায়াত করে রাখা হচ্ছে। তাদেরকে তো একটু ভাবাতে হয় আমাদের যে আমরা ধর্মের ভিত্তিতে ভাগ হয়ে আমরা পূর্ববঙ্গ থেকে আমরা ভারতবর্ষে চলে এসেছি, আপনাদের থাকার জায়গা তো আসলে এটা নয়, কেন তারা থাকবে? প্রশ্ন আপনারা কেন করবেন না? পথে ঘাটে মাঠে প্রান্তরে প্রত্যেক জায়গায় আপনারা প্রশ্ন করুন, চায়ের দোকানে প্রশ্ন করুন। কিছু হায়নার দল চায়ের দোকানে এখানে ওখানে মাঠে বসে আশেপাশে দোকানে একটা পচা রাইফেল বন্দুক দিয়ে তারা ভয় দেখাচ্ছে, পচা বোম ছুটছে। এদের আপনারা যদি ভয় পান তাহলে কিন্তু এই পশ্চিমবঙ্গ নয়, এ দেশ ছেড়েও কিন্তু আপনাদের পালাতে হবে। সেদিন কিন্তু খুব সামনে। পশ্চিমবাংলার বর্তমান যে ভৌগোলিক অবস্থান আপনারা বুঝতে পারছেন। আমরা যে হিন্দুরা এখানে বসবাস করি, যারা আমরা নিজেদের হিন্দু বলে পরিচয় দিই, আমরা কিন্তু হয়তো আপনারা গ্রামের মধ্যে এখানে দাঁড়িয়ে আপনারা বলতে পারেন আমরা হিন্দু, কিন্তু একটু জনবহুল এলাকায় গিয়ে কিন্তু আপনারা বলতে পারবেন না আমরা হিন্দু। আপনারা আপনাদের বিভিন্ন অঞ্চলে দেখেন যে এই দুর্গা পুজো হয়, আপনার সরস্বতী পুজো হয়, বিভিন্ন ধরনের পূজা হয়। পূজা শেষে যে বিসর্জন হয়, আমরা কিন্তু বিসর্জনের সেই সুরটাও বাজাতে পারি না। আমরা কিন্তু সেই মাকে নিয়ে আমরা সেই মানে জলের মধ্যে নিরঞ্জনে আমরা ফেলতে পারি না। অথচ আপনারা ভালো করে খেয়াল করুন, যখন দেখবেন যে আজান হয়, আপনারা কি করেন, খুব করে কোথাও পথসভা, কোথাও আপনাদের কোনো প্রোগ্রাম হলে মাইকটা বন্ধ করতে 5 মিনিট দাঁড়িয়ে দেন আজানের সময় দেয়। সন্ধ্যাবেলায় যখন আমাদের পুজোর সময়, তখন আজানের ধ্বনি হয়, ওরা কি আমাদের সন্ধ্যা আরতির জন্য কি ওরা কি 5 মিনিট অপেক্ষা করে? করে না। আপনারা প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় আপনারা ওদের প্যাসেজ দিচ্ছেন, ওরা এগোচ্ছে, ওদের জায়গা দিচ্ছেন, ওরা এগোচ্ছে, প্রত্যেকটা জায়গা কিন্তু ওরা দখল করে নিচ্ছে। এগুলো কিন্তু আপনারা ভাববেন, আপনাদের কিন্তু অবশ্যই ভাবতে হবে। না ভাবলে ওই দাদা বললো আপনি করলে করবেন, না করলে না করবেন। আপনি ভাবলে ভাববেন, না ভাবলে না ভাববেন। পরে কিন্তু টিভিতে কার্টুন দেখা ছাড়া আমাদের কোনো উপায় থাকবে না। এটা হচ্ছে কথা। তো যাই হোক, মানে এই সমস্ত কথা বলার প্ল্যাটফর্ম নয়, যদিও আমি মানে কিছু কথা বলছি, কিন্তু CAA-তে কেন আবেদন করব তার জন্য কিছু কথা আমি আপনাদের কাছ দিয়ে গেলাম। CAA-টা একেবারে একটা মানবিক আইন। এই CAA করার জন্যে আপনাদের বিশাল কিছু করা লাগে না। আপনি বর্তমানে 2014 সালের 31শে ডিসেম্বরের ভিতরে ঢুকেছেন এমন কোনো মানুষ এখানে Aadhaar card, voter card, ration card, PAN card, বা আপনি এর ভিতরে ঢুকেছিলেন, কোনো বাড়িতে আপনি ভাড়া ছিলেন, তার একটা অ্যাগ্রিমেন্ট পেপার হলেও আপনি কিন্তু আবেদন করতে পারছেন। এবং পূর্ব বাংলায় আপনার বাবা বা আপনার ঠাকুরদাদা বা ঠাকুরদাদার বাবা, আপনার মা, মায়ের বাবার কেউ, এইরকম তিন পুরুষের কাগজ যদি আপনি কিছু দেখাতে পারেন, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এখন আপনি বলতে পারেন, এই কাগজ আমি কীভাবে আনবো, এখন তো সম্ভব নয়। সেই ৭১-এর সময় আমার ঘর বাড়ি সব পুড়িয়ে দিয়েছিল, কিছু আনতে পারিনি, এক কাপড়ে চলে এসেছি। কেউ বলেন ময়নামতির চর, পদ্মা নদীর পাশে আমাদের বাড়ি ছিল, নদীর ভাঙনে আমার সব কিছু নিয়ে গেছে। রাতের অন্ধকারে আমি নিজেও দেখতে পাচ্ছিলাম না কীভাবে আমি নদীর সাথে ঘুরে উঠেছি, পরের দিন ভারতবর্ষে চলে এসেছি। কীভাবে কাগজটা আনবো? আপনার আনার দরকার নেই ওইরকম। যদি আপনি পারেন ফোনে নিয়ে আসবেন, মোবাইলে নিয়ে আসবেন। যেখানে অ্যাপ্লিকেশান হয়, ভেরিফাই হয়, সেখানে প্রয়োজনে আমরা ছুটে যাব। আমরা কথা বলছি, প্রত্যেকটা মুহূর্তে আমরা যাচ্ছি। তাও যদি না পারেন, অ্যাপ্লিকেশন করার সময় দেখবেন যে 10 নম্বর একটা কলাম আছে, ওখানে আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন যে আমি এখন এই বাংলাদেশি কাগজটি দেখাতে পারছি না। আপনারা আবেদন করে রাখুন। আপনারা যারা এখানে প্রত্যেকে মোটর বাইক চালান, মোটর বাইক চালানোর সময় আপনারা কী করেন, আপনারা একটা কী বলে এটাকে, ড্রাইভিং লাইসেন্স তৈরি করেন। তখন ড্রাইভিং লাইসেন্স তৈরি করার সময় আপনারা কী করেন, আবেদন করেন, একটা লাইনার কাগজ দেয়। যতদিন না পর্যন্ত ওই মানে ইটা আপনার লাইসেন্সটা পাচ্ছেন, ততদিন ওই কাগজটা দিয়েই কিন্তু আপনি বাইক চালাচ্ছেন। আপনি আজকে আবেদন করবেন, করার পরে অ্যাকনলেজমেন্ট কাগজ, যে ছটা কাগজ, সাতটা কাগজ থাকবে, ওইটাই আপনার রক্ষা কবচ। যদি আপনার নামে এত বছর আসার পরে ফরেনার অ্যাক্টে কোনো কেস থাকে, কোনো মামলা থাকে, আপনি যখন আবেদন করে যে মুহূর্তে অ্যাকনলেজমেন্টগুলো, কাগজগুলো পাচ্ছেন, ওই দিন থেকে আপনার ওই মামলা থেকে আপনি দায় মুক্ত। আপনার সার্টিফিকেট পাওয়ার দরকার নেই। আপনি এই কাগজটা নিয়ে আপনার উকিলকে দিয়ে আপনি কোর্টে গিয়ে বলবেন যে আমি CAA-তে আবেদন করেছি, আমি এই ফরেনার অ্যাক্টে আমার নামে কেস হয়েছিল, এত সালে, এত এত সালে হয়েছিল, আমি জেল থেকে বেরিয়েছিলাম। আপনার ওই দিন থেকেই আপনার দায় মুক্ত। আপনাকে যে কোনো বাড়ির পাশে যে কোনো মানুষ আপনি বাংলাদেশি হিসাবে আপনাকে কিন্তু কেস করতে পারে। আপনি আপনার আধার কার্ড দেখিয়ে বলতে পারবেন না আমি হচ্ছে এখানকার নাগরিক। এই দেশের মহান সুপ্রিম কোর্ট কিন্তু আপনাদের বলে দিয়েছে, Aadhaar card, voter card, ration card আপনার নাগরিকত্ব পরিচয় পায় না। তাহলে জন্মসূত্র নাগরিক। 1939 সালের 19শে জুলাইয়ের পরে যারা এই দেশে ঢুকেছে প্রত্যেকে অনুপ্রবেশকারী। যারা এখানে এসে জন্মগ্রহণ করেছেন তারা নাগরিক। 1939 সালের 19শে জুলাই এরপরের থেকে আমরা যারা এখানে ঢুকেছি প্রত্যেকে অনুপ্রবেশকারী। আমরা যারা এই উদ্বাস্তুদের নিয়ে আমরা মানে একটু আন্দোলন করার চেষ্টা করছি, আমরা বলি আমরা উদ্বাস্তু, কিন্তু এই দেশে সরকারি ভাষায়, আইনের ভাষায় আমরা প্রত্যেকে অনুপ্রবেশকারী।
তাহলে আমাদের কী করতে হবে? আমাদের এই CAA এর মাধ্যমে কিন্তু আমাদের বাঁচতে হবে। এছাড়া আর কোনো পথ কিন্তু আমাদের জন্য খোলা নেই, অন্য কোনো পথ খোলা নেই। আর এই পৃথিবীতে এমন কোনো, মানে যে কোনো দেশে আপনি তাকাবেন, এত সুন্দরভাবে এত সহজভাবে নাগরিকত্ব পাওয়ার আইন পৃথিবীর কোনো দেশেই নেই। আপনারা একটু স্টাডি করে দেখুন, একটু খোঁজ খবর নিয়ে দেখুন, প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে। আপনি আমেরিকায় গেলে আপনাকে গ্রিন কার্ড দেবে, বিভিন্ন দেশে গেলে আপনাকে গ্রিন কার্ড দেবে। যেমন আপনি এখানে আসেন, Aadhaar card, voter card, ration card, PAN card, এগুলো আপনার হয়তো গ্রিন কার্ডের মতো আপনার থাকার একটা বন্দোবস্ত আছে। আপনি নাগরিক তার কোনো প্রমাণ কিন্তু আপনার কাছে নেই। আপনি কোনো কিছু দিয়ে কোর্টে প্রমাণ করতে পারবেন না। আপনারা মাঝে মাঝে একটু অ্যান্ড্রয়েড ফোনে আপনারা দেখবেন জয়মাল্য বাগচির মানে আদালতে ওখানে এই ফরেনার অ্যাক্টের কেসগুলো হয় মাঝে মাঝে। দেখবেন উকিলে বলে আমার মক্কেল এই তো sir 2014 সালের ভিতরে ঢুকেছিল, তাহলে কেন তাকে অ্যারেস্ট করা হলো? তখন তিনি বলছে 2014 সালের ভিতরে যদি ঢুকে থাকে, অ্যাক্ট চালু হয়েছে 2024 সালে, 2024 সালে আপনাকে বলা হয়েছে যে আপনি আবেদন করুন, আপনি কেন আবেদন করেননি? আপনি আরও বড় ভুল করেছেন, আপনি আরও বড় অপরাধ করেছেন আপনি আবেদন না করে। এখন আমার এই আবেদন করার জন্য কী লাগছে? এই দেশের যে কোনো একটা আপনি Aadhaar card, voter card, ration card, PAN card, পাসপোর্টও করেছেন। অনেকে ফোন করে বলেন, দাদা আমি পাসপোর্ট করেছি, কী করব, আমি তো ওখানে বাংলাদেশ না, আমার বার্থ প্লেস ইন্ডিয়ান লিখেছি, তাহলে কী হবে? আরে আপনি ওটাই যেমন বার্থ প্লেস বলেছেন, মিথ্যে তথ্য দিয়ে আপনি এই পাসপোর্টটা করেছেন। আমরা যত কাগজগুলো এবং করেছি সব মিথ্যে তথ্য পরে দাঁড়িয়ে আমরা কিন্তু কাগজগুলো করেছি। এই দেশের সরকার যখন বারবার সংসদে এরা আইন আনার জন্য চেষ্টা করলো, এটা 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 বিভিন্ন আলোচনা বিচার বিশ্লেষণের মধ্য দিয়ে এরা দেখতে পারলো যে এই দেশের মানুষগুলো কেউ ওখান থেকে এসেছে, ওখানে ছিল রামকৃষ্ণ মণ্ডল, এখানে এসে হয়ে গেছে রামকৃষ্ণ ভট্টাচার্য, ওখানে ছিল রামকুমার মণ্ডল, এখানে এসে চৈতন্য মণ্ডল, কুমার উঠে গেছে। এই মানুষগুলো কী করবে? সেটাও কিন্তু সরকার বারবার ভেবে তাও কিন্তু একটা বিধান দিয়েছে। তো সেগুলো খুব সহজ ব্যাপার। আপনার যদি কোনো নামের বানান ভুল থাকে, আপনার পদবি ভুল থাকে, নাম ভুল থাকে, আপনার ডেট অফ বার্থ বাংলাদেশে ছিল এক, এখানে এসে করেছেন আর এক, এটাও আপনি কোর্ট অ্যাফিডেভিটের মাধ্যমে আপনি সংশোধন করে আপনি দিলে এটাও গ্রান্টেড, গ্রহণযোগ্য। এর জন্যে আপনি কত সালে ঢুকেছেন তার জন্য একটা কালাম থাকবে, সেখানে আপনি বলবেন কত সালে আপনি ঢুকেছেন। সেই সালটার কোনো প্রমাণ আপনাকে দিতে হবে না যে আপনি কত সালে ঢুকেছিলেন, তার কোনো প্রমাণ আপনার কাছে চাইছে না। কত সহজ করে দিয়েছে। আপনি বললেন যে আমি 1971 সালের পরে ঢুকেছিলাম, এবার আপনার কাছে কিন্তু চাইছে না যে আপনি সেই 71-এর পরে ঢুকেছিলেন, তখন তো আপনার রেজিস্ট্রেশন দেওয়া হয়েছিল, আপনি এখানে ঢুকেছিলেন, আপনার তখন রিফিউজি কার্ড দেওয়া হয়েছিল, সেটা দেন। আপনি যেটা বলবেন, যে তারিখ বলবেন, সেটাই আপনার জন্য প্রযোজ্য।
আপনার যখন অ্যাপ্লিকেশন করছেন, এই তথ্যগুলো আপনি বলছেন যে আমি সেলফ ডিক্লারেশন যখন দিচ্ছেন, আমি বাংলাদেশি, বাংলাদেশ থেকে এত এত সালে এসেছি, যে কথাগুলো আপনি বলছেন ওই কথাগুলোর জন্য ভেরিফাই করার জন্য আপনার বাড়িতে প্রশাসনের কোনো লোক যাচ্ছে না। আরও একটা মজার ব্যাপার হচ্ছে যে আমাদের এই CAA এর মাধ্যমে যারা নাগরিকত্ব পাবেন, যেখানে অ্যাপ্লিকেশন হয় সেখানে এই এখানকার সেই মার্শাল পাওয়ারের যে সমস্ত পাঁচটা প্রশাসন আছে তাদের কোনো লোক ওখানে থাকে না, সেন্ট্রাল আইবি থাকে, আপনাদের কেউ ডিস্টার্ব করবে না। সেন্ট্রালের অফিসাররা থাকে, সেই অফিসাররা আপনাদের যাচাই বাছাই করবে, আপনার কাছে জিজ্ঞাসা করবে। আপনারা প্রশ্ন করতে পারেন যে ওই হ্যারিংয়ে কী হয় দাদা, আমি তো এইটা আমি ভুল করেছিলাম, এটা মিথ্যে, কী হবে না কী হবে, কী বলবে, আইবির লোক থাকবে। আপনি বলবেন আমি বাংলাদেশ থেকে পুরো মুসলিমদের অত্যাচারে আমি চলে এসেছি। কীভাবে আসলে? বলবেন রাতের অন্ধকারে কাঁটা তারের বেড়া দিয়ে চলে এসেছি, নদী সাঁতরে পালিয়ে এসেছি, দালাল করে চলে এসেছি। আপনাকে কিন্তু তারা কেউ কিছু বলবে না। আপনি আমার সব আপনার সত্য কথাগুলো বলবেন, আপনার যন্ত্রের কথাগুলো বলবেন। ভারত সরকার এই আইনটা যখন মানে চালু করলো, তখন দেখলো যে বিভিন্ন রাজ্যে বিভিন্ন রাজনৈতিক দলের সরকার থাকতে পারে, তাহলে কি হতে পারে, বাধা আসতে পারে। সেই বাধাকে মোকাবিলা করার জন্যে আপনাকে যে ক্যারেক্টার সার্টিফিকেট দেবে, আপনাকে চেনে এবং জানে, তার জন্য এত সহজ করে দিল। সে আমার একজন রিক্সা চালক ভাই হতে পারে, একজন চায়ের দোকানদার হতে পারে, একজন জনমজুর হতে পারে, খেতে খামারে কাজ করে এমন কোনো ব্যক্তি হতে পারে, সেই আপনাকে আপনার ক্যারেক্টার সার্টিফিকেট আপনাকে চেনে জানে লিখে দিলেও গ্রান্টেড। কোনো ওই মাতব্বর, এমএলএ, এমপি, পঞ্চায়েত এলাকার দাদা ভাই, কারো কোনো ভয়ের প্রয়োজন নেই, ভয়ের কোনো কারণ নেই। এত সহজ করে দিয়েছে আমাদের। তাহলে আমরা এই নাগরিকত্ব নেব কি নেব না, দাদা বলেছিলেন সত্যি নিজেরাই ভাববো যে নেব কি নেব না। এবং আপনারা এখান থেকে বেরিয়ে গিয়ে হয়তো পাঁচজনকে বলবেন যে কেন নেব বা কেন নেব না। হ্যাঁ, আমি জানি যে এখানে হয়তো অন্য বা ভিন্ন যে বিভিন্ন জন বিভিন্ন রকম রাজনৈতিক মত আদর্শের মধ্যে আছে, সেটা কোনো ব্যাপার না, এটা কিন্তু রাজনৈতিক বিষয় নয়। যখন দেখবেন বিভিন্ন জায়গায় দাঙ্গা বাঁধে, তখন কিন্তু হিন্দু আর মুসলিম ডিভাইডেড হয়ে যায়। তখন এ হচ্ছে সিপিএমের হিন্দু, ও কংগ্রেসের হিন্দু, ও বিজেপির হিন্দু, ও তৃণমূলের হিন্দু, তখন কিন্তু এইরকম হয় না। তো আপনারা বিভিন্ন জন বিভিন্ন মত, একই পরিবারে মা বাবা ভাই বিভিন্ন জন বসবাস করি, নিজেদের রক্তের ভিতরে তার ভিতরেও পাঁচজন পাঁচ রকম রাজনৈতিক মত আদর্শ আছে, পাঁচ রকম আমরা দল করি, কিন্তু সব কিছু ঊর্ধ্বে কিন্তু আমাদের এই নাগরিকত্ব, এটা কিন্তু আমাদের নিতেই হবে। তো যাই হোক, দীর্ঘ সময় বলছি, আপনাদের সময় অবচয় করবো না। দাদা আছে, দীপক দাদা আছে, এরা আছে, বলবে। যদি আমার কাছে আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকে আপনারা অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবেন। ধন্যবাদ।
বলছিলাম যে CAA কি চালু হয়েছে?
হ্যাঁ, CAA চালু হয়ে গেছে, CAA চালু হয়েছে। আপনি কি
কিন্তু অনলাইনে তো আমরা তো করেছিল, বলছেন এখনো চালু
না না, CAA চালু হয়েছে 24 সালে, মানে সিটিজেনশিপ অ্যাক্ট যেটা চালু হয়েছে 24 সালে। মনে করেন যে এ পর্যন্ত কয়েক হাজার মানুষ সারা ভারতবর্ষে যারা আবেদন করেছে এবং কয়েক হাজার মানুষ তারা সার্টিফিকেটও পেয়েছে।
এটা কি আপনার অনলাইনে?
হ্যাঁ, অনলাইনে আপনি এখন
কিন্তু অনলাইনে আমি করেছিলাম এর আগে। আমার বুথে আপনার 7-8টা বাংলাদেশি আছে, তারা অনেক দিনে, তাদের কোনো কাগজপত্র কিছু নেই।
হ্যাঁ, দেখুন ঘটনা হচ্ছে কোনো কাগজপত্র নেই, সেটা হচ্ছে ভিন্ন কথা।
হ্যাঁ, তাহলে ওটা কি করেই হবে?
আপনি, আমি বলছি, আপনি অনলাইনে যেহেতু এটার পরে প্রশিক্ষণের প্রয়োজন আছে, আপনি অনলাইনে ঢুকবেন, ঢুকে CAA citizenship মারার পর দেখবেন একটা পোর্টাল বেরোলো, ওখানে 2019-এর অ্যাক্টের একটা ইয়ে আছে, আপনি ক্লিক করবেন, তার ফোন নাম্বার, মেল নাম্বার দেওয়ার পরে একটা পেজ খুলবে, খোলার পরে তারপরে আপনি কবে এসেছেন, কত তারিখে এসেছেন, কীভাবে আসলেন, টোটালগুলো থাকবে। আপনার স্পাউস ইন্ডিয়ান কিনা, মানে আপনি ইন্ডিয়ান মেয়ে বিয়ে করেছেন কিনা, বা যে দিদি বা আমাদের বোন সেই ইন্ডিয়ান কোনো কাউকে বিয়ে করেছে কিনা, তারও কলাম আলাদা আছে। এরপরে বিশেষ প্রশিক্ষণের প্রয়োজন আছে, আপনি বললে হবে না। আপনি যদি দেখতে চান যে কত সার্টিফিকেট বেরিয়েছে, সার্টিফিকেট দেখতে কেমন হয়,
না, আমি সেটা দেখতে চাইছি না, কিন্তু আমার বুথে যাদের 7-8 জনের নিয়ে আছে তাদের নামটা আমি নাগরিকত্ব হিসেবে করতে চাইছি।
আচ্ছা আপনি তাদের নামগুলো, তাদের কোনো কাগজপত্র কিছু নেই, ডকুমেন্টস কিছু নেই।
না, কিছুই নেই,
আচ্ছা, ডকুমেন্ট যদি না থাকে তারা কি পাসপোর্টে এসেছে না পালিয়ে এসছে?
পালিয়ে এসছে।
যদি পালিয়ে আসে তাহলে আপনারা এই মুহূর্তে তাদের হিন্দু হিসাবে আপনারা শেল্টার দিবেন। যদি তারা পাসপোর্টে আসে তাদের জন্য L3 ভিসার বিধান করা হয়েছে। আর যদি দেখেন যে 2024 সালের 31শে ডিসেম্বরের ভিতরে এসেছে, তাদের জন্য সুবর্ণ সুযোগ, ঠিক আছে।
হ্যাঁ এসছে, তার আগে
তার আগে যদি আসে তাহলে নিশ্চয়ই কোনো কাগজপত্র আছে কি? তাই এসে কোনো বাড়িতে আধার কার্ড, তার মানে হ্যাঁ, তার মানে আমি বলেছি সে কোনো বাড়িতে ভাড়া ছিল, তার একটা এগ্রিমেন্ট কাগজ, Aadhaar card, voter card, ration card, PAN card, বিদ্যুৎ বিল, যে বা সে এখানে আসার পরে তার কোনো বাচ্চা হয়েছে কোনো হাসপাতালে, তার পোলিও কার্ড, সেই হাসপাতালের কোনো কাগজ, সেটা থাকলেও আমরা CAA-তে আবেদন করাতে পারবো।
কাগজপত্র এমনি কিছু নেই, আপনার ওই আধার কার্ডটা আছে, রেশন কার্ডটা আছে, হ্যাঁ আছে আছে।
আমরা আজকে আমাদের একটা মিটিং আছে, সন্ধ্যাবেলায় মিটিং পরে আমরা জানতে পারবো যে আমরা বলেছি 14 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত এই মুহূর্তে আবেদন করা যাচ্ছে। আজকের পরে আমরা জানতে পারবো, রাতের পরে।